আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। এই যে আমাদের পাটিল্লারের যে শেপ জুরো কাটা হচ্ছে, জুরোতে বিয়ারিং সেটিং করলাম, বিয়ারিংটা সেটিং করলাম, বিয়ারিং সেটিং করে এই যে এরকমভাবে ঘুরোচ্ছি। এখন এই দেখেন মোটামুটি দেখছে আমার আসাদ ভাই দেখছে এটা আসলে জাম হবে কিনা। এখন এই যে আবার নাট লাগানো হয়েছে, এই যে দুই মাথায় এরকমভাবে নাট দিয়ে সিস্টেম করে টাইট লাগানো হয়েছে। একটা বিয়ারিং, তারপরে এই যে শ্যাপ, এই শ্যাপটা আমাদের 3.5 ইঞ্চি মোটা, এই শ্যাপটা 3.5 ইঞ্চি মোটা। এই যে এই মাথাও কাটা আছে, এই মাথাও ওই সিস্টেম করা হবে। ওই সিস্টেম করার পরে আমাদের চলে যাবে গাড়িতে সেটিং হবে ইনশাল্লাহ। গাড়ির সেটিংয়ের সময় এই অবশ্যই ভিডিওটা দেওয়া হবে। এখন মোটামুটি যেরকম অবস্থা আছে, এই যে আমাদের যে বিয়ারিং, এই বিয়ারিংটা এই জায়গায় ঢুকবে, তারপরে এই বিয়ারিংটা ঢোকানোর পরে এই বিয়ারিংটা এইভাবে ঢোকানো হবে। এই পেছনের সাইড এই বিয়ারিংটা এরকম ঢোকানো হবে, ঢুকিয়ে এবার নাট দিয়ে সুন্দর করে লাগানো হবে ইনশাল্লাহ। এই যে দুটো ড্রামই ওকে গিয়েছে। এই মালটা ভিতরে বোরিং করতে হয়েছে, করে নিয়ে বসে লাগানো হয়েছে। এই সাইডে সুন্দর করে দাগ দেওয়া হয়েছে, সাইডে দাগ দেওয়া হয়েছে, সাইডে দাগে এই যে সাইডে দাগ, এই সাইডে দাগে ফুটো করে নাট সিস্টেম করে লাগিয়ে দিতে হবে ইনশাল্লাহ।